সুপার জায়ান্টকে ফলো করছে GOAT ফুটবলার। ভারতীয় ফুটবলে প্রতিনিয়ত বাড়ছে দল বদলের জল্পনা। মোহনবাগান সুপার জায়ান্টকে কেন্দ্র করেও জল্পনা রয়েছে। নতুন মরশুমে সবুজ মেরুন ব্রিগেড কোন কোন ফুটবলারকে সই করাবে সেই ব্যাপারে সবুজ মেরুন সমর্থকদের মধ্যে কৌতূহল রয়েছে। এরই মধ্যে পাওয়া গিয়েছে জেমি ম্যাকলারেনের লিগকে বিদায় জানানোর খবর। সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে জেমি ম্যাকলারেনকে দলে নেওয়ার ব্যাপারে মোহনবাগান সুপার জায়ান্ট আগ্রহী। দুই পক্ষের মধ্যে কথা হয়ে থাকতে পারে বলেও অনুমান করা হচ্ছে। পেশাদারিত্বের ব্যাপারে মোহনবাগান সুপার জায়ান্ট ভারতের ফুটবল ক্লাবগুলোর মধ্যে অন্যতম সেরা। জেসন কামিন্স, আরমান্দো সাদিকুদের দলে নেওয়ার সময়ও চূড়ান্ত পেশাদারিত্ব বজায় রাখার চেষ্টা করা হয়েছিল। জেমি ম্যাকলারেন ভারতীয় ফুটবলে যোগ দিতে পারেন বলে গুঞ্জন। আসবেন কি মোহনবাগানে? সোশ্যাল মিডিয়ায় তিনি ফলো করছেন লখনৌ সুপার জায়ান্টকে। লখনৌ সুপার জায়ান্ট সঞ্জীব গোয়েঙ্কার দল, মোহনবাগান সুপার জায়ান্টেরও কর্ণধার তিনি। এই যোগসূত্র কি নেহাত কাকতালীয়? ম্যাকলারেন নতুন ক্লাবে যোগ না দেওয়া পর্যন্ত এই প্রশ্ন থাকবে। 2019 সালে জানুয়ারিতে জার্মান ক্লাব SV Darmstadt 98 থেকে সিটিতে যোগ দেওয়ার পর ম্যাকলারেন ক্লাবটিতে তার 5.5 বছরের মেয়াদে অসাধারণ সাফল্য অর্জন করেছেন। সিটির পক্ষ থেকে নিশ্চিত করেছে তার বিদায় সংবাদ। এরপরেই শুরু হয়েছে জল্পনা, আগামী দিনে কোন ক্লাবের হয়ে খেলবেন তিনি। সিটিতে থাকাকালীন ম্যাকলারেন 163 ম্যাচে 115 গোল করেছেন। এই সময়কালের মধ্যে ক্লাবটিকে 3টি প্রিমিয়ারশিপ এবং একটি চ্যাম্পিয়নশিপ জিততে সাহায্য করেছেন ম্যাকলারেন। ম্যাকলারেন একমাত্র খেলোয়াড় যিনি এই লিগের ইতিহাসে কোনো একটি ক্লাবের হয়ে 100 বা তার বেশি গোল করেছেন। ম্যাকলারেন টুর্নামেন্টে টানা 4টি গোল্ডেন বুট জিতেছেন। এ লিগের সর্বকালের সেরা গোলদাতা হিসেবে অস্ট্রেলিয়ান ফুটবল ইতিহাসে নিজের জায়গা পাকা করেছেন। Kolkata24x7.in।